আসসালামু আলাইকুম, Maa Meye vlog থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এই গরমে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সার্থকতা। অনেক দিন ধরে আসলে ভিডিও দেওয়া হয় না, মাঝে মধ্যে দিলেও ভয়েস দিতে পারি না, তাই বিভিন্ন কারণে আজকে আমি ছোটো মাছের চচ্চড়িটা রান্না করেছি হাতে মেখে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখতেই পারছেন এই ছোটো মাছের চচ্চড়িটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল। এখানে আমি ছোট মাছ নিয়েছি, এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাছ রান্না করার জন্য আমি দুটো আলু দিব, চিকন চিকন ছোটো ছোটো টুকরো করে। তাই চলুন দেখে নেই আমি কিভাবে এই মাছগুলো রান্না করেছি। এখানে মাছগুলো নিয়েছি আর দুটো আলু চিকন করে কেটে নিয়েছি। আলু ভাজা কাট আলু ভাজার জন্য যেভাবে কাটা হয় তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি, কারণ মাছটা তো খুবই নরম, যাতে মাছের সাথে আর আলুর সাথে একসাথে সিদ্ধ হয়ে যায়। এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম কিছু, দিয়ে দেবো টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়েছি। আর এটা দিয়েছি একটু পরিমাণের চেয়ে বেশি টমেটো কুচি। টমেটোটা আমি কুচি করে দিয়েছি যাতে গলে যায়। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর মশলা হিসেবে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর এই তরকারিটা আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি। আর হাতে মাখা তরকারিগুলো সরিষার তেল দিয়ে মেখে রান্না করলে খেতে ভালো লাগে। আর হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা দিব, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়াটা দিবেন, কম বেশি সেটা যার যার রুচি অনুযায়ী। অল্প একটু জিরা বাটা দিয়ে দিয়েছি, আধা চামচ, আধা চামচ রসুন বাটা আর অল্প একটু আদা বাটা। আদা বাটাটা আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। এখন হাতের সাহায্যে এগুলো ভালো করে মেখে নিব মশলার সাথে, মাছ আর আলুগুলো যাতে একসাথে ভালো করে মশলাগুলো সবগুলো লেগে যায়। আর এই গরমে এই ধরনের রান্না করে নিলে সময়ও বাঁচবে, খেতেও ভালো লাগবে।
এভাবে মেখে ঝুঁকে আমি এখন চুলায় বসিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে দিচ্ছি, পানি বের হয়ে গিয়েছে। আর আমি অল্প একটু হাত ধুয়ে পানি দিয়েছিলাম। এভাবে রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। আর এই রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, মানে রান্নাটা হয়ে এসেছে। আমি কিছুক্ষণ পর পরে এটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। আর ঝোলটা দেখতে পাচ্ছেন একেবারে মাখা মাখা থাকবে। আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। আর ধনে পাতা কুচিটা আমার ফ্রোজেন করা ছিল, আমি ফ্রোজেন ফ্রিজ থেকে নামিয়ে দিয়েছি। এখন আর দুই এক মিনিট চুলোয় রেখে আমি চুলাটা বন্ধ করে দেব। আশা করছি এতক্ষণ ধরে আমার পাশেই ছিলেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আপনারা ভালো বাকিটুকু দেখতে থাকুন। আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি Maa Meye vlog থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।
হৃদয়ের চার দেয়ালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা। হৃদয়ের চার দেয়ালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা। চোখেতে ভাসে শুধু, ও চোখেতে ভাসে শুধু মাগো তোমার মুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবী সুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবী সুখ। মা গো, ও মা, মা।